হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কালারফুল জেব্রা কেক কড়াইতে বানিয়ে দেখাবো। আর এই কেকটি বানানো খুবই সহজ, দেখতে যতটা সুন্দর খেতেও হয় তেমনই টেস্টি। এই কেকটি আমি সম্পূর্ণ ডিম ছাড়াই তৈরি করে দেখাবো, আর কেকটিও তৈরি হয় একদম নরম তুলতুলে স্পঞ্জি। চলুন তাহলে এখন এই জেব্রা কেকের রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। জেব্রা কেক বানানোর জন্য প্রথমে একটি আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ ভর্তি লিকুইড দুধ। দুধটা আগের থেকে ফুটিয়ে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম 1/4 কাপ সাদা তেল। সাদা তেলে কোনো রকম স্বাদ বা গন্ধ হয় না, তাই সাদা তেলের পরিবর্তে আপনারা এখানে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। এরপর সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এখন একটা বড় মিক্সিং বোলের মধ্যে মিশ্রণটা আমি ঢেলে নিলাম। আর দেখুন মিশ্রণটার মধ্যে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার তৈরি হয়েছে। এখন ওপরে নিয়ে নিলাম একটি ছাঁকনি, আর ছাঁকনির ওপরে আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি 1.5 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর ময়দাটা খুব ভালো করে চেলে নিতে হবে। ময়দাটা ভালো করে চেলে নেওয়ার পর বাকি উপকরণগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। আমি যখনই কেক তৈরি করি গুঁড়ো দুধ ব্যবহার করি। গুঁড়ো দুধ দিয়ে কেক তৈরি করলে কেকটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ বেকিং পাউডার। যেহেতু ডিমের ব্যবহার করা হয়নি তাই এখানে 1.5 চামচ বেকিং পাউডারই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এখন সব কিছু আবারও খুব ভালোভাবে চেলে নেব। তারপর ব্যাটারটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আগে সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ অনুপাতে আরও যতটা দুধ লাগবে আমি এখানে ব্যবহার করব। আর দেখুন ব্যাটারটি আমি মিশিয়ে নিয়েছি। এখন ব্যাটারটি আগের থেকে অনেকটাই ঘন তৈরি হয়েছে। তাই আমি এখানে নিয়েছি 1/4 কাপ দুধ। দুধটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটি ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দেখুন সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি, আর ব্যাটারের ঘনত্বটাও ঠিক এরকমই তৈরি হবে। এরপর যে পাত্রে আমি কেকটি তৈরি করব সেই পাত্রটা এখানে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে চার সাইডে ভালোভাবে তেলটা ব্রাশ করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো শুকনো ময়দা। ময়দাটা এখন পাত্রের চারপাশে ভালো করে ছড়িয়ে নেব। এতে করে কেকটি বেক হওয়ার পর খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। তবে ময়দার পরিবর্তে চাইলে আপনারা এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এখন রেডি করা কেকের মোলটা এক সাইডে রেখে দিলাম। তারপর যে ব্যাটারটি আমি তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে দুটো ছোট ছোট বাটি নিয়েছি। এখন ব্যাটারটাকে আমি 3 ভাগে ভাগ করে নিচ্ছি।
এমনভাবে ভাগ করতে হবে যেন তিনটে বাটিতেই ব্যাটার সমান পরিমাণে থাকে। তিনটে বাটিতে আমি সমানভাবে ব্যাটারটি ভাগ করে নিয়েছি। এরপর একটি বাটির মধ্যে আমি দিয়ে দিলাম রেড ফুড কালার। এখন রেড ফুড কালারটি এই ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, রেড ফুড কালারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর অন্য একটি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার, আর সেটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্রিন ফুড কালারটাও আমি ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার কেক বানানোর পাত্রের মাঝ বরাবর দিয়ে দিলাম 2 চামচ সাদা ব্যাটার, 2 চামচ দিয়ে দিচ্ছি গ্রিন ব্যাটার, তারপর 2 চামচ দিয়ে দেবো রেড কালারের ব্যাটার। ঠিক এইভাবে লেয়ারগুলো আমি তৈরি করে নেব। আর দেখুন লেয়ারগুলো কি সুন্দর নিজে নিজেই ছড়িয়ে পড়ছে। মাঝে মাঝে পাত্রটি একটু ভালোভাবে ট্যাপ করে নিতে হবে যাতে ভেতরে কোনো রকম লাম্পস বা ছিদ্র না থাকে আর কেকটি ভালো মতো ফোলে। ঠিক এইভাবেই সবকটি কেকের লেয়ার আমি তৈরি করে নিচ্ছি। দেখুন কেকটি আমার তৈরি হয়ে গেছে। এখন একটা টুথপিক দিয়ে খুব সহজেই দেখুন ডিজাইনটি তৈরি করে নিচ্ছি। আর ডিজাইনটি করার পর বুঝতে পারবেন যে এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে ডিজাইন আমি তৈরি করে নিয়েছি। আর কেকটি এখন দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এটা বেক হতে আমি বসিয়ে দেবো। আর তার জন্য 10 মিনিট আগের থেকে লো ফ্লেমে কড়াই আমি প্রিহিট হতে বসিয়ে দিয়েছিলাম। এখন কড়াইয়ের মাঝ বরাবর রয়েছে একটি স্ট্যান্ড, আর সেই স্ট্যান্ডের উপরে কেকের পাত্রটি আমি বসিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে 40 মিনিটের জন্য কেকটি আমি বেক হতে দেব। ফিরে আসছি 40 মিনিট পর। 40 মিনিট পর ঢাকনাটি আমি খুলে নিচ্ছি। আর দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর ফুলে একদম ডাবল হয়ে গেছে।
এরপর কেকটি আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর সাইড থেকে ছুরি দিয়ে কেকটা একটু আলগা করে নিলাম। এরপর একটি প্লেটের ওপরে কেকটা আমি বার করে নিলাম। আর দেখুন কত সহজেই কেকটা বার হয়ে এলো। এখন কেটে আপনাদের দেখাচ্ছি যে কেকটি কতটা নরম আর স্পঞ্জি তৈরি হয়েছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই খুব ভালো থাকবেন।